আসসালামু আলাইকুম, আমি মাধুরী, Madhury's Tiny World থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা এখন মাসবিলের অনেক বেশি ঠান্ডা, জ্বর, তো যার জন্য সকালবেলা উঠতে পারি না, লেটেই উঠতে হয়, কারণ মাসবিল একটু মানে এই ঘুমায় আবার কাশি দেয়, ঘুম ভেঙে যায়। তো এই করলে কি বাচ্চারা মা ঘুমাতে পারে? মায়েদের তো টেনশান থাকে বাচ্চা কি করলো না করলো, কারণ বাচ্চা অসুস্থ হলে একজন মাও অসুস্থ হয়ে পড়ে, এটাই। তো এখানে আমি উঠেছি, তারপরে যখন আমি উঠলাম তখন বাজে হচ্ছে সকাল 8টা। তো সে সময় উঠে দেখি কারেন্ট নেই। ইদানিং এত কারেন্ট যন্ত্রণা করে, কারেন্টই থাকে না। তারপরে আবার মাসবিলের পাশে শুয়ে পড়েছি। তারপরে এই করতে করতে 11টার দিকে কারেন্ট আসে। তো মাসবিলকে আবার দিতে হয়, গ্যাস দিতে হয় কাশির জন্য। তো এজন্য আবার আমার কি করতে হয়, ওকে কিছু খাইয়ে পরে নিতে হয়, আবার সকালবেলার ওষুধ আছে। তো সেজন্য আমার একটু কষ্টই লাগে মনে যে কারেন্ট থাকলেও এখন আমি ওকে নাস্তা বানিয়ে দিতে পারতাম, সিলিন্ডারও নেই। তো যাই হোক, মাসবিলকে আমি নিয়ে পরে বনরুটি কলা একটু খাইয়ে, একটু পানি খাইয়ে দিয়ে তারপরে গ্যাস দিয়ে আনি এবং ওষুধ খাইয়ে দিই। এরপরে বাসায় এসে নিজে একটু নাস্তা বানাই, তারপরে খাই। ওই নিজের জন্য আর তেমন কোনো কিছু করা হয় না, দেখা যায় যে একটু চা বানাই আর একটু গোলা রুটি বানাইনি, এটাই। তো এদিকে রান্নাও বসাতে হবে, আগে আমার জন্য একটু চা বসাই, অনেকটাই বেজে গিয়েছে। সকালবেলা আবার আমার ঘুম থেকে ওঠার আধা ঘন্টা পরে আমার কিছু খেতে হয়, না হয় আমার মাথা ব্যথা করে। মাথা ব্যথা বলতে মাথা ঘুরায়, উঠে দাঁড়াতে পারি না, মনে হয় মানে অন্ধকার দেখি, এই আর কি। তো এখন আমি চাটা বসিয়ে দিয়ে তো ফ্রিজ থেকে মাংস বের করে নিচ্ছি। চিকেন আছে, মাছ নেই, তো চিকেনটাই রান্না করব, একটু ডাল করব, এই আর কি। এত বৃষ্টি হচ্ছে, মানে সব পরিবারই অসুস্থ, জ্বর ঠান্ডা কাশি আছেই আছে। তো এদিকে আমারও কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, আর আমার তো এমনিতেই লো প্রেশার আছে। তো আর মাসবিলের কাশিটা ভীষণ জমেছে ভিতরে, অনেক বেশি কফ জমেছে, যার জন্য ওকে লেবু রাইস দিতে হচ্ছে। মাংসটা এখন বের করে নিই। এর ভিতরে মাসবিল এসে বলছে, মাম্মি খিচুড়ি খাবো, বৃষ্টি হচ্ছে তো, তো খিচুড়ি খেতে চায়। তো আমিও বললাম তো ঠিক আছে, এটাই ভালো হয়, ডাল মাংস আলাদা রান্না না করে ওই মাংস দিয়ে একটু খিচুড়ি রান্না করলে ওটা আরও বেশি ভালো লাগে খেতে। কাব্য, মাসবিল, নভেরা ওরা খিচুড়ি খেতে বেশি ভালোবাসে। আর এদিনটা ছিল শুক্রবার, আমার হাজব্যান্ড গিয়েছে আবার তার শ্বশুরবাড়ির তার শালার হচ্ছে বিয়ে হয়েছে তো অনেক দিন আগেই, তো বউ আনতে গিয়েছে ঢাকা। তো মেয়েরা ঢাকায় থাকে ভাড়া, তো ওদের ওইখানেই আছে মেয়ে, এখন আনতে গিয়েছে বউ। তো এদিকে আমরা বাসায়, কাব্যর ভীষণ মন খারাপ। কাব্য শুধু বলছে আমাদের দাওয়াত দিলে আমরাও যেতাম, আমাদের দাওয়াত দিলে আমরাও যেতাম, বারবার এটাই বলছে। তো ওকে শান্ত করছি, ওকে একটু বেশি বেশি সময় দিতে হচ্ছে আমার, কারণ ওর ভীষণ মন খারাপ হচ্ছে। একটু পর পর এসে কান্না করছে, বলে কি বাবার সাথে আমরা যেতে পারতাম, আমাদেরকে কেন বললো না। তো এখানে এখন আমি এখনও আমার চাটা বানানো হয়নি। তো মাসবিলের মানে এত ঠান্ডা লেগেছে যে আমি আর স্কুলেও দিইনি কয়েকদিন। তো মাসবিল খুব মন খারাপ করে স্কুল টাইমে। তো বারান্দায় দাঁড়িয়ে শুধু দেখে বাচ্চারা বের হয়েছে কিনা, পতাকা উঠছে কিনা, এই আর কি। ওই স্কুলে থাকতেই খুব বেশি ভালোবাসে। তো এদিকে যেটা বলবো, টাইটেলে আপনারা যেটা দেখেছেন সে নিয়ে এখন কথা বলি। Moniras world থেকে মনিরা আপু, তার ছেলেও তো মাইলস্টোনে পড়তো উত্তরাতে। তো উত্তরা দিয়াবাড়িতে তো বিমান বিস্ফোরণ হয়েছে, তো উনি দিয়াবাড়ি ক্যাম্পাস থেকে উনি 11 নম্বর ক্যাম্পাসে আর কি বাবুকে নিয়ে গিয়েছিল গত বছর। হ্যাঁ, তো ওখানেই ওই ক্যাম্পাসেই পড়তো, তো ওই ক্যাম্পাসে কোনো অসুবিধা হয়নি 11 নম্বর ক্যাম্পাসে। তারপরেও এই ব্যাপারটা আপু আর ভালোভাবে নিতে পারছে না, খুব বেশি কষ্ট হচ্ছে মেনে নিতে, কারণ আপুর ছেলের সঙ্গে তার বন্ধুরা অনেকেই পড়তো। তো এখানে অনেকের নাম বলেছে, তো কাব্যর নামটা মনে আছে কারণ আমার ছেলের নামে নাম, এজন্য। তো এই বাচ্চাগুলো আসলে কিছু আহত হয়েছে, কিছু নিহত হয়েছে, তো আসলে এই ব্যথা তো নেওয়ার মতো না। আর যদি নিজের চোখে দেখা হয় ওই বাচ্চাদেরকে একসঙ্গে আমার বাচ্চাদের সাথে মিলেমিশে থাকতো, ক্লাস ফ্রেন্ড আর কি যেটা বলা হয়, তো ওরা যদি চোখের সামনে থেকে এভাবে হঠাৎ নাই হয়ে যায় তাহলে তো মানতে কষ্টই হয়। সেই কষ্টের থেকে আপু বলেছে যে উত্তরাতে উনি আর থাকবেন না, উনি ওখান থেকে চলে যাবেন।
চা খাবে নেখা গেছে।
হ্যাঁ।
আজ তো শুক্রবার, নাস্তা বানিয়েছি।
আজকে শুক্রবার।
কারেন্ট থাকে না সকালবেলা এখন থেকে, মানে 4টার সময় কারেন্ট যায় আর সকাল 11টায় আসে। আজকে একটু তাড়াতাড়ি আসছে, 8টার দিকে আসছে। ঠিকই 4টার সময় কারেন্ট চলে গিয়েছিল, 8টার সময় আসছে সকাল। তো এখন রুটি বানিয়েছি, ডাল ভুনা করেছি আর চা বানিয়েছি। নভেরার বাবা গেছে হলো বিয়ের দাওয়াতে। হ্যাঁ, লাবিনার মামার বিয়ে তো, লাবিনার মামার বিয়ে, তো বউ আনতে গেছে আর কি, সবাই গেছে, লাবিনার মামানি টামানি সবাই। তারপরে মামুনরে বলছে, শুধু মামুন গেছে ওদের সাথে, এই আর কি। তো কাব্যর খুব মন খারাপ। কাব্য বলে যে হ্যাঁ বাবা আমি যাব যাব আজ। ওর বাবারে বৃহস্পতিবারে বলছে তো যে তুমি রেডি হয়ে থেকো, শুক্রবার সকালে বউ আনতে যাব। তো ওই কাব্য তখন সামনে ছিল, তো কাব্য ভাবছে নিশ্চয়ই মা যাবে, আমি যাব, মানে কাব্য যাবে আর কি, সেইটা ভাবছে। তো ও শুধু বারবার বলতেছে বাবা শুক্রবারে তো আমরা বিয়ে খেতে যাব, শুক্রবারে বিয়ে খেতে যাব। এখন ওর বাবা বলছে কোথার বিয়ে? বলে কি যে কেন, ওই যে মামার বিয়ে তোমাকে বললো। পরে ওর বাবা আজকে কালকে রাতে বলতেছে না না বিয়েতে তো শুধু আমাকে বলছে, আমি যাব। তো যাই হোক, এখন শুক্রবার আজকে সকালবেলা এখন কাব্য ওর বাবাকে বলে, বাবা জানো আমাকে যদি মাসুম মামা বলতো যাইতে, নানু যদি যাইতে বলতো তাহলে আমি যাইতাম, আমাকে ওরা কেন বলে নাই, এই জন্য আমি যাইতে পারলাম না। পরে বলছে হ্যাঁ তোমাদের বললে তো তুমি যাইতা, মানে এই আর কি সান্ত্বনা নিছে। পরে ওর বাবা যাওয়ার সময় খুব মন খারাপ করলো। তোর বাবা গেছে আর কি ঢাকা, বউ হলো বাপের বাড়ি তো এখানেই, সখীপুরে এখানেই, কিন্তু থাকে ঢাকায় থাকে, এই আর কি। ওখান থেকে আর কি গেছে বউ আনতে, এখন নিয়ে চলে আসবে। আমি একটু রুটি দিয়ে একটু চা খাইলাম, তারপরে রান্না করব। নবেরা বলছে চিকেন দিয়ে লেটকা খিচুড়ি রান্না করতে, আর বৃষ্টি ওয়েদার তো ওটাই করব। আর বৃহস্পতিবারে ঘর মোছা ছিল, মুছি নাই, ঠান্ডা লেগেছে অনেক, সরি। তারপরে ভাবছি এখন ঘর মুছতে হবে, কাজ আছে, তো বসে আছি, এখন উঠবো আর কি। কয়টা কাপড় চোপড় আছে ওগুলো কাচবো। দেখো ওয়েদারটা এত মেঘলা।
তো আপু কোথায় যাবেন সেটা বলেননি, তো এটা আমরা জানতে পাবো পরবর্তী ভিডিওতে। উনি আর ইদানিং ভিডিও দিচ্ছেন না, কারণ উনি বলেছেন উনি একদমই মানে ভিডিও বানাতেই পারছেন না। তো এই কথাগুলো বলেছেন অনেক দিন আগের করা একটু ভিডিও ছিল সেটাতেই। তো যাই হোক, আমাদের আসলে সবাই আমরা ভেঙে পড়েছি এত মর্মান্তিক ঘটনায়। আমি তো স্বাভাবিক হতে পারছি না, ভিডিও বানাতে পারছি না। আজ কতদিন পরে এই তো আবার আর একটা ভিডিওই বানিয়েছি। তো বিভিন্ন সময়ের একটু একটু ক্লিপ নিয়েই একটা ভিডিও জোড়াতালি দিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করি। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। এদিকে মাংসটা কষিয়ে নিয়েছি ভালোভাবে, তার ভিতরে একটু মুসুর ডাল আর চাল, ভাতের চালটা দিয়ে দিয়েছি। মুগ ডাল দিয়ে খিচুড়ি বানালে খুব বেশি টেস্ট হয়, মুগ ডালও নেই। তো এখন যা আছে তা দিয়েই রান্না করে নিচ্ছি। কখনোই বসে থাকিনি, থেমে থাকিনি জীবনে। যা যখন পেয়েছি তাকে আমি অনেক শ্রদ্ধা করেই মেনে নিয়েছি। তো সেটা বলার কারণ হলো এই যে দেখুন, রান্না করতে গেলে এটা নেই সেটা নেই, সেজন্য যে করি না কোনো কিছু রান্না তা নয়। যেভাবে যেরকম থাকে না কেন সেটাই রসিয়ে কষিয়ে সুন্দর করে খাওয়ার চেষ্টা করি বা বাচ্চাদের হাজব্যান্ড ওনাকে দেওয়ার চেষ্টা করি সামনে তুলে। তো এখানে আমি কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি গোসল করে। মাসবিল বলছে ক্যামেরা ধরবে, তো আমি বলছি ঠিক আছে, তার আগে তোমার ভিডিওটা একটু নিই। তো এখানে এখন আমি গোসল করে আসছি, কাপড় চোপড় সব ভেজা, একটা টপস আছে নভেরার, ওই টপসটা আমি এখন পরে নিয়েছি। সব ভেজা, কোনো জামাই নেই এখন গায়ে পরার। তো আমি তো আসলে আপনারা দেখেন সুতির দুইটা জামা ওইটাই পরি, আর সব আছে ডবল পার্টের সিনথেটিক জামাগুলো যেটা পার্টিতে পরে সেই জামা কয়টা আছে। তাছাড়া আর আমার রাফ ইউজের কোনো তেমন জামা নেই। তো একটু 19-20 হয়ে গেলেই সমস্যায় পড়ে যায় কাপড় চোপড়ের। যেমন ধরুন আজ গতকাল আমি কাপড় ধুইতে পারিনি বলে আজ সব ধুতে হয়েছে, এজন্যই গোসল করে পরার জামা ছিল না। তো নভেরাকে বলেছি একটা টপস দাও, ওটাই পরি। তো এখানে মাসবিল আমার কিছু কাপড় চোপড় পাট করে দিচ্ছে, এগুলো গতকালেরই মানে শুকানো ছিল তারে, তো নামিয়ে দিয়েছে, ওটা পাট করে নিচ্ছে এখন। মাসবিল এই কাজগুলো করতে ভীষণ পছন্দ করে, ঘর ঝাড়ু দিতেও ভালোবাসে, কিন্তু ওর হাত তো ছোটো, ঘর ঝাড়ু দিতে গেলে তো হাতে ব্যথা পাবে। তো খিচুড়ি রান্না শেষ, এখন খেতে দিয়েছি। তো ফ্রেন্ডস, আল্লাহ।